এখন আমার শ্বশুর সুতবে, তার ঘরখানটাও নাই যে সুতবে। এখন কুনঠে সুতবে? এখন তো হাঁকাইতে পারি না বাড়ি থেকে, তার লেগে এখন আমার গরুর ঘরখানে আমার শ্বশুর শাশুড়ি শুতে থাকে।
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপারে ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, শুধুই কম দামি ছিলাম একমাত্র আমি। আমারই ঠিকানা থাই বৃদ্ধাশ্রম। উপরওয়ালার কাছে দোয়া করব যাতে তোমার মতো বৌমা সারা বিশ্বের প্রতিজন ব্যক্তির ঘরে ঘরে দেয়, কারণ এইরকম দরদি বৌমা যদি সবার ঘরে থাকে, তাইলে সেই বাড়ির বয়স্ক শ্বশুর শাশুড়িরা কত পরিমাণ সুখে থাকবো, সেটা একমাত্র তারাই ভালোভাবে জানবো। আমি জানি না কি পাপ করেছিল তোমার শ্বশুর, কি অন্যায় করেছিল তোমার শ্বশুর, যার জন্য এত বড় শাস্তি উপরওয়ালা তোমার শ্বশুরকে দিল। আমি বলতে পারবো না, কিন্তু এতটুকুই বলতে পারবো, তিনি সবচাইতে মহান একজন ব্যক্তি। তিনি অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা বুকের ভিতরে চাপায়া রাইখাও যে তোমার বাড়ি, তোমার গোয়াল ঘরে উনি থাকতাছেন, সে অনেক বড় একটা মহান মনের মানুষ। এত কিছু যন্ত্রণা দেওয়ার পরও তোমার শ্বশুর যে কারোর কাছে মুখ খোলে নাই, আমি কত পরিমাণ কষ্টে আছি, কোনোদিনই মুখ খোলে নাই। বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আপনারা যারা দুই দিনের সঙ্গী পায়া, দুই দিনের মন মানসী পায়া, যারা বাবা মার কথা ভুলে যান, বাবা মাকে দেখতে পারেন না, বাবা মার হেফাজত করেন না, বাবা মার খেয়াল রাখেন না, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো বন্ধুরা, আপনি কাজের শেষে, আপনার কাজের শেষে একটা সময় না একটা সময় আপনি আপনার বাবার কাছে যায় জিজ্ঞাসা করেন কতটুকু সুখে আছো, আপনি জিজ্ঞাসা করতে পারেন। আজ আপনি আপনার বাবারে যে ঘরে রাখতাছেন, যে কষ্ট আপনি দিতাছেন, সেই একই কষ্ট, একই যন্ত্রণা, একই অভাব, একই জায়গা হয়তো আপনার ভাগ্যেও একদিন জুটতে পারে। আপনি আপনার বাবার লগে যেরকম ব্যবহার করবেন, ঠিক সেম ব্যবহার কিন্তু আপনার সন্তান, আপনার ছেলে, সেও কিন্তু আপনার লগে করব। কারণ কথায় আছে, ধারাইলে সুদানো আছে, সুদাইলে পুরানি আছে। এই কথাটা সব সময় মনে রাখা উচিত। আপনি যে পরিমাণ কষ্ট, দুঃখ, যন্ত্রণা কইরা আপনার সন্তানরে মানুষ করতাছেন, আপনার সন্তানরে লালন পালন করতাছেন, আপনার সন্তানরে, আপনার ফ্যামিলিরে ভরণ পোষণ করতাছেন, ঠিক একইভাবে কিন্তু বন্ধুরা আপনার বাবাও কিন্তু আপনারে করতো। আপনার সন্তান বাজারের মালভোগ কলা ছাড়া কলা খায় না, আপনার সন্তান মাছ ছাড়া ভাত খায় না, আপনার সন্তান মাংস ছাড়া ভাত খায় না। আপনি তার জন্য সবকিছুই করতে পারেন, সবকিছুই আনতে পারেন। আপনার সন্তান কাঁদলে আপনার সহ্য হয় না, আপনার ভালো লাগে না, মনের ভিতরে অনেক কষ্ট, দুঃখ, যন্ত্রণা আপনার চাপে। ঠিক সেম আপনারাও কিন্তু এরকমই করছে আপনার বাবা। তুমি হয়তো এই ধরনের কথা কয়া, এই ধরনের সমালোচনা কইরা নিজের শ্বশুরের তুমি হয়তো অনেক পরিমাণ সুখে আছো, হয়তো তোমার একটু ভালো লাগতাছে, একটু বিনোদন লাগতাছে, কিন্তু তুমি যা কিছু করতাছো, যা কিছু করছো, তা কি আদৌ ঠিক করছো? করো নাই। আমি ভালো কইরা জানি, শুধু তোমার জন্যই আজ তোমার শ্বশুরের এই অবস্থা। কারণ তুমি আসার আগে তোমার স্বামী তোমার শ্বশুরের লগে, তোমার শাশুড়ির লগে মিলাপ্রীতিতে আসিল। যেদিন থেকে তোমার আগমন ঘটছে সেই বাড়িতে, সেই থানে, সেদিন থেকেই সংসারে কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ আরম্ভ হয়েছে। তোমার জায়গা যদি তোমার বাড়িতে হয়, এক বান টিন কিনা, একটা হুলার বেড়া দিয়া এক চালা একটা চালিয়ে কি উঠাই দিতে পারলা না তোমরা? নিশ্চয়ই পারতা, কারণ সেই জায়গায় টাকা ব্যয় হবে, যার ভয়ে তুমি তোমার শ্বশুরকে গোয়াল ঘরে জায়গা দিলা। যদিও তোমার স্বামী দিতে চায়, একমাত্র তোমার জন্য দিতে পারে না। কারণ কিছু কিছু পুরুষ আছে তার স্ত্রীরে দেখা অনেক পরিমাণ ভয় পায়, সেটা আমি জানি, কিন্তু সবাই না, সব পুরুষই ভয় পায় না। যারা বউ কাঙ্গাল, যারা ভাবে বউ গেলাগা বউ পাবো না, তারাই এইরকম ধরনের কর্মকাণ্ড করতে পারে। ওরে পাগলা, বউ হারালে বউ পাবি, মা হারালে মাও পাবি না রে, বাবা পাবি না। জানি না বন্ধুরা কি বলবো, বলার মতো আমার কোনো ভাষা নাই। আপনারা কে কোন জায়গায় থেকে দেখতাছেন আমারে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আপনাদের মূল্যবান মতামত, আপনাদের কি রায় উনার বেটা বউয়ের প্রতি, উনার স্বামীর প্রতি অবশ্যই কমেন্ট করে জানাইবেন। তারা যা কিছু করছে আদৌ ঠিক করছে নাকি ভুল করছে, অবশ্যই জানাইবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।